অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস, তাকে নিয়ে সম্প্রতি নতুন করে একটি আলোচনা শুরু হয়েছে। সেটি হলো, নোবেল বিজয়ী এই ব্যক্তিটিকে, এই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই ব্যক্তিকে বাংলাদেশ কাজে লাগাতে পারেনি। এটি বাংলাদেশের জন্য খুবই দুর্ভাগ্য। গত 15-16 বছরে বাংলাদেশ এই ব্যক্তিকে তার অর্থনৈতিক উন্নয়নে, জাতি গঠনে, দেশের উন্নয়নে কাজে লাগাতে পারেনি। অথচ বিশ্বের বহু দেশ নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাজে লাগিয়েছে এবং তারা অনেক দূর এগিয়েছে। এজন্য বিশ্বের বহু দেশে ইউনূস ভক্তরা রয়েছে, ইউনূসকে ভালোবাসেন এমন বহু রাষ্ট্রনায়ক রয়েছেন, রাজনীতিবিদ রয়েছেন, এমন বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন এলাকার মানুষও আছেন যারা ইউনূসের এই সামাজিক কর্মসূচির সুফল ভোগ করেছেন। তারা সুফল ভোগ করে তারা অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে শক্তিশালী হয়েছেন, তারা বেকার সমস্যা দূর করেছেন, তারা চাকরি করার পরিবর্তে উদ্যোক্তা হয়েছেন এবং অসংখ্য মানুষের চাকরি দিয়েছেন। কিন্তু দূর্ভাগা জাতি আমরা এই নোবেল বিজয়ী মানুষটিকে আমরা প্রতিপক্ষ ভেবে গত 15-16 বছরে বিশেষ করে ফ্যাসিস্ট সরকারের আমলে তাকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে, বরং তাকে ঠেকানোর জন্য তার বিরুদ্ধে বহুবিধ অভিযোগ এনে তাকে উল্টো আদালতের বারান্দায় বারান্দায় আমরা নিয়ে হয়রানির চেষ্টা করেছি এবং সর্বশেষ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তাকে কারাগারে নেওয়ার ব্যবস্থা করেছিল। এখন প্রশ্ন হলো, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বাংলাদেশিরা বা আমাদের দেশের রাজনীতিবিদরা যারা ভবিষ্যতে জনগণের ভোটে ক্ষমতায় আসবেন, সরকার গঠন করবেন, তারা কি এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সঠিকভাবে দেশের স্বার্থে কাজে লাগাতে পারবেন? না তারাও উত্তরসূরিদের মতো, আগের ফ্যাসিজমের মতো, ফ্যাসিস্ট সরকারের মতো তাকে নিয়ে হিংসা করবেন, জেলাসি করবেন, তাকে দূরে ঠেলে দিবেন? আমরা প্রত্যাশা করতে চাই এবং সত্যিকার অর্থেই আশা করতে চাই, বিশ্বাস করতে চাই ভবিষ্যতে সেটি আগামী ডিসেম্বরে হোক বা আগামী বছরের জুন মাসের মধ্যে হোক, আগামী জাতীয় নির্বাচনে জনগণের ভোটে যেই দল বা যারা সরকার গঠন করবেন তারা যেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে মনে রাখেন, যিনি এই জাতির দুঃসময়ে হাল ধরেছেন এবং দেশকে একটি স্থিতিশীল জায়গায় উনি রেখে যাচ্ছেন। সেই মানুষটিকে যেন আমরা না হারাই, সেই মানুষটির সেবা, সেই মানুষটির জ্ঞান, মেধা যাতে বাংলাদেশি হিসাবে আমরা তাকে কাজে লাগাতে পারি আমাদের জাতি গঠনে, আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি আনার জন্য, আমাদের নানান সেক্টরে, যেই সব সেক্টরে ডক্টর মোহাম্মদ ইউনূসের পারদর্শিতা আছে, মেধা দক্ষতা প্রকাশের জায়গা আছে, যেন সেখানে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাজে লাগাতে পারি। কারণ তার মতো আন্তর্জাতিক একজন খ্যাতিসম্পন্ন ব্যক্তি বাংলাদেশে আর নাই। এই এশিয়া মহাদেশেও তার মতো এরকম আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষের সংখ্যা খুবই কম। সেজন্য বিভিন্ন মহল থেকে, বিভিন্ন সেক্টর থেকে, সাধারণ মানুষের পক্ষ থেকে এই দাবিটি আস্তে আস্তে জোরালো হচ্ছে যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সফলভাবে বাংলাদেশকে একটি স্থিতিশীল জায়গায় নিয়ে বাংলাদেশে একটি সুন্দরভাবে নির্বাচন উপহার দিতে পারে, তাহলে ভবিষ্যতে যারা সরকার গঠন করবেন তারা যেন দেশের মানুষের দাবির মুখে, দাবি প্রত্যাশা অনুযায়ী তাকে বিশেষভাবে মূল্যায়িত করেন। সেই ক্ষেত্রে অনেকের প্রত্যাশা, যদি বিএনপি সরকার গঠন করে, এখন পর্যন্ত প্রত্যাশা হলো এবং বাস্তব প্রেক্ষাপট অনুযায়ী বিএনপির ভোটের মাধ্যমে সরকার গঠন করার সমূহ সম্ভাবনা রয়েছে এবং এটি এক ধরনের বাংলাদেশে বাস্তবতা যে ভবিষ্যতে জাতীয় নির্বাচন হলে বিএনপি এককভাবে হোক বা জোটগতভাবে হোক তাদের নেতৃত্বে সরকার গঠনের একটি সুযোগ সৃষ্টি হবে। সেই ক্ষেত্রে বিএনপির প্রতি, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের প্রতি আহ্বান থাকবে। আমার মতো অনেকেই আহ্বান করছে যার যার প্ল্যাটফর্ম থেকে যে যেভাবে পারছে, যাতে আমরা আগামীতে যে রাজনৈতিক সরকার গঠন হবে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি সম্মানজনক পজিশন আমরা দিয়ে রাখি। সেক্ষেত্রে কেউ কেউ বলছেন তাকে রাষ্ট্রপতি করা যেতে পারে।
তাহলে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে। বাংলাদেশের সাথে আন্তর্জাতিক অনেক সম্পর্ক আরো দৃঢ় হবে। বাংলাদেশের আন্তর্জাতিক পর্যায়ের অনেক ডিবেটিং করা সহজ হবে এবং অনেক বিষয় বিনিয়োগ বলেন অনেক কিছু বাংলাদেশে আনা সহজ হবে। এবং যদি তাকে রাষ্ট্রপতি করা হয় তাহলে এই যে তিনি একটি ক্রাইসিস মুহূর্তে জাতির হাল ধরলেন, সেই তার প্রতিও একটি সম্মান জানানো হবে। আমি মনে করি যে দেখেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অনেক সমালোচনা, নিন্দুকেরা যারা প্রতিপক্ষ তাকে তারা সুদ ব্যবসায়ী, সুদের কারবারি হিসাবে, সুদখোর হিসাবে এরকম গালি তো প্রায় তাকে দিয়ে থাকে। আমরা গত 15 বছর থেকে শুনে আসছি। অ্যাজ এ মুসলিম হিসাবে অবশ্যই আমি সুদকে সমর্থন করি না, কারণ আল্লাহ ব্যবসাকে করেছেন হালাল, সুদকে করেছেন হারাম। তাই সুদকে কোনোভাবেই সমর্থন করতে পারি না। কিন্তু এই প্রশ্নে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর বলে গালি দেন, তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে ডক্টর মোহাম্মদ যদি সুদের ব্যবসা করে থাকেন বা সুদের এনজিওর মাধ্যমে গ্রাম পর্যায়ে সুদকে বিস্তৃত করে থাকেন, যারা আপনারা শুধু সুদ না, সুদে আসলে সব মেরে দিয়েছেন, ব্যাংকের টাকা পুরোটাই পাচার করে ফেলে দিয়েছেন, লুটপাট করেছেন, তারা কতখানি অপরাধী হবেন? যারা সুদ আসল পুরোটাই গায়েব করে দিয়েছেন, ব্যাংকগুলো ফুকলা বানিয়ে ফেলেছেন, তারা কি করেছেন? অতএব সাধু সাবধান, আমরা সমাজের রাষ্ট্রের গুণীজনদেরকে কাজে লাগাতে চাই, তাদের প্রাপ্য সম্মান দিতে চাই। আসেন ডক্টর ইউনূসের মতো যারা গুণীজন বাংলাদেশে আছেন, মানে তার মতো গুণীজন, তার মতো বিখ্যাত লোক আবার কবে জন্মাবে, কবে আমরা আরেকজন নোবেল বিজয়ী পাবো, সেটি সময় বলতে পারবে। আমরা বর্তমান প্রেক্ষাপটে এটা আমরা দেখি না। মোট কথা হলো ডক্টর ইউনূস সহ বাংলাদেশে যে সমস্ত বিতর্কের ঊর্ধ্বে থাকা সত্যিকার অর্থে জ্ঞানী মেধাবী লোক আছেন, যারা সুশীল সমাজের অরাজনৈতিক দেশপ্রেমিক ভালো মানুষ আছেন, মেধাবী মানুষ আছেন, তাদেরকে আমরা সম্মান জানাতে চাই, তাদেরকে কাজে লাগাতে চাই দেশ বিনির্মাণের জন্য।
এবং ভবিষ্যতে আমরা যে সুন্দর রাজনীতির স্বপ্ন দেখি, সেই রাজনীতি বিনির্মাণ করার জন্য আমাদের অনেক ভালো মানুষ দরকার। পচে যাওয়া, গলে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া ওই রাজনীতিবিদ আমরা দেখতে চাই না। চাঁদাবাজি, মাস্তানি, একটা বাজে পরিবার থেকে উঠে আসা, মাস্তানি করতে করতে রাজনীতিবিদ হওয়া, চাঁদাবাজি করতে করতে রাজনীতিবিদ হওয়া, আমরা এই সব লোক আর দেখতে চাই না। আমরা রাজনীতিতে ফ্রেশ, তরুণ, আমরা ভালো মানুষ দেখতে চাই। এবং বিএনপির প্রতিও আমার অনুরোধ থাকবে, যেটি আমি গত কয়েক মাস ধরে বলে আসছি, আমরা জিয়াউর রহমানের মতো ভালো মানুষ দেখতে চাই বিএনপিতে, আমরা তারেক রহমানের মতো ভালো মানুষ দেখতে চাই। তারেক রহমান এখন পর্যন্ত তার যে সমস্ত বক্তৃতা তা প্রশংসার দাবি রাখে। এখন তিনি রাষ্ট্রনায়ক হিসেবে কি ভূমিকা রাখবেন সেটি সামনে দেখার বিষয়। আমরা চাই যারা বিএনপি করেন, বিএনপি নেতাকর্মী আছেন, তাদের প্রতি একান্ত অনুরোধ থাকবে, যদি আপনারা সত্যিকার অর্থেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ধারণ করতে পারেন তাহলে বিএনপি করেন, আর না ছেড়ে দেন। এই মুখে মুখে বিএনপির আদর্শের কথা বলে, জিয়াউর রহমানের আদর্শের কথা বলে কাজ করবেন উল্টো এবং জনগণের বিরুদ্ধে, ওই নোংরা রাজনীতি আর ওই নোংরা লোক আমরা রাজনীতিতে দেখতে চাই না। বরং যারা সৎ, যোগ্য, মেধাবী, দেশপ্রেমী, সেই সব লোক বিএনপি সহ সব গণতন্ত্রকামী সকল দল আমরা দেখতে চাই। এবং আমরা বিশেষত তরুণদের একটি নতুন বাংলাদেশ দেখতে চাই। কেউ ভুল বুঝবেন না যে আমি এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির পক্ষে কথা বলছি। তাদেরকে নিয়েও কিন্তু অনেক বিতর্ক আছে এবং হচ্ছে, তাদেরকেও কিন্তু এইসব বিতর্কের ঊর্ধ্বে থাকতে হবে। সব শেষ কথা বলবো এটাই, দল মত নির্বিশেষে আমরা আমাদের সবাইকে দেশের পক্ষে দাঁড়াতে হবে, দেশের জন্য কাজ করতে হবে। এখনো বাংলাদেশের বিরুদ্ধে দেশি বিদেশি নানানভাবে চক্রান্ত ষড়যন্ত্র অব্যাহত আছে, সেটিকে মোকাবেলা করে আমাদেরকে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের স্বার্থে সামনে এগিয়ে যেতে হবে। এবং শেষ করছি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা যেন সত্যিকার অর্থে মূল্যায়ন করতে পারি, তাহলেই এই বাংলাদেশ, এই তরুণ সমাজ, যারা নতুন প্রজন্ম, তারা আমাদেরকে মনে করবে, আমাদের সম্মান জানাবে। আল্লাহ হাফেজ।